করছে। এই মিছিল এখন গান্ধী মোড়, গান্ধী মোড়ের পাদদেশে এসে উপস্থিত হয়েছে। এখানে তারা স্লোগান শাউটিংটা একটু ব্যাপক মাত্রায় করছে শহরের কেন্দ্রীয় অঞ্চলে। এই যে প্রতিবাদী মিছিল, এই মিছিল চলছে, এখন এখানে দাঁড়িয়েছে এবং তারা গান্ধী মূর্তির পাদদেশে এই স্লোগান শাউটিংটা করছে। চলছে এই মিছিল এবং চলমান এই মিছিল, এই মিছিল চলছে এখন গান্ধী মূর্তির পাদদেশে এই মিছিল চলছে। তারা দাঁড়িয়েছে এইখানে, যেহেতু এটা কেন্দ্রীয় অঞ্চল, গান্ধী মূর্তির পাদদেশ, এখানে তারা তাদের প্রতিবাদকে আরো জোরে তীব্র করে আকাশ বাতাসকে জানিয়ে দিতে চাইছে যে এখনো মানুষ আছে, এখনো নারীরা রয়েছে, এখনো পুরুষেরা রয়েছে, এইখানে জাত ধর্ম বর্ণ কিছু নেই। সুতরাং এই লড়াই চলমান, এই লড়াই তারা চালাচ্ছে।
আর দাবি কর, আর দাবি কর, আর দাবি কর। তোমার আমার একবার, তোমার আমার একবার, লাখো এক স্বর, পাড়ায় পাড়ায় এক স্বর, তোমার আমার এক স্বর।
লাখো গলার এক স্বর, এই তিলোত্তমা ভেব না, এই তিলোত্তমা ভেব না, এই তিলোত্তমা ভেব না, এই তিলোত্তমার সন্ধান, এই ধর্ষকদের বুক কাঁপিয়ে তিলোত্তমার সন্ধান, এই ধর্ষকদের বুক কাঁপিয়ে তিলোত্তমার সন্ধান, এই ধর্ষকদের বুক কাঁপিয়ে তিলোত্তমার সন্ধান। এই আমার মাটি আমার মা, এই আমার মাটি আমার মা, এই আমার মাটি আমার মা, এই তিলোত্তমা দেব না, এই তিলোত্তমা দেব না, এই তিলোত্তমা দেব না, এই তিলোত্তমার সন্ধান, এই ধর্ষকদের বুক কাঁপিয়ে তিলোত্তমার সন্ধান। এই নেতাজি এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নেই, এই ক্ষুদিরামের এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নেই।
এই নেতাজির এই বাংলায় ধর্ষকদের ঠাঁই নেই। এই প্রগতিশীল এই বাংলায় ধর্ষকদের ঠাঁই নেই। এই বাংলায় ধর্ষকদের ঠাঁই নেই।